হ্যালো এভরিওয়ান, শীতের সবচেয়ে জনপ্রিয় একটা পিঠা শেয়ার করব। নারিকেল আর খেজুর গুড়ে ভরা। তৈরি করা খুবই সহজ, খেতে দারুণ মজা। এই পিঠা তৈরি করার জন্য নিয়েছি 3 কাপ চালের গুঁড়া আর 1 চামচ দিব লবণ। চালের গুঁড়াগুলো আমাদের ঘরে তৈরি করা। এখন পরিমাণ মতো পানি দিয়ে মেখে নেব। অল্প অল্প করে পানি দেব আর মেখে নেব। একবারে বেশি পানি দিলে চালের গুঁড়িটা অনেক নরম হয়ে যেতে পারে। চালের গুঁড়িটা মাখানো শেষ হয়ে গেছে। এখন এগুলোকে চেলে নিতে হবে। তার জন্য আরেকটা পরিষ্কার বাটি নিয়েছি, তার উপরে একটা স্টিলের ডালা বসিয়ে দিলাম আর এই ডালাতেই আমি এই মাখানো চালের গুঁড়িগুলো চেলে নেব। একবারে অনেকগুলো আটা চেলে নেওয়া যাবে না, তো আমি একটু করে দিচ্ছি আর সুন্দর করে চেলে নিচ্ছি। দেখুন ঝরঝর করে পড়ে যাচ্ছে। একবারে বেশি মাখানো চালের গুঁড়া নিলে দলা বেঁধে যেতে পারে, সে কারণে আমি একটু একটু করে দিচ্ছি। সবগুলো চালের গুঁড়া চেলে নেওয়া শেষ। এখন আমি একটা পিঠা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা সিলভারের ছোট বাটি নিয়েছি। যে কোনো বাটিতেই কিন্তু এই ভাপা পিঠা তৈরি করা যায়। বাটির মধ্যে চালের গুঁড়া দিয়ে দিলাম বড় একটা চামচের 1 চামচের মতো, আর মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি। আর এই ফাঁকার মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। 1 চামচের মতো খেজুরের গুড় দিয়েছি আর 2 চামচের মতো নারকেল, কোরানো নারকেল দিলাম। এখন এর উপরে আবার চালের গুঁড়া দিয়ে এই নারকেল আর খেজুরের গুড়টাকে ভালোভাবে ঢেকে দিব। হাত দিয়ে সুন্দর করে আমি একদম সমান করে দিচ্ছি। এখন একটা পরিষ্কার নেটের কাপড় নিয়েছি বা যে কোনো পরিষ্কার কাপড় হলেই হবে, ঢেকে ভালোভাবে পেঁচিয়ে পাতিলের উপরে দিয়ে দিব। আগে থেকে একটা পাতিল আমি চুলায় বসিয়ে দিয়েছি পানি দিয়ে। তো পানিটার ভাপ চলে এসেছে। এই ভাবের উপরেই এই ভাপা পিঠাটা তৈরি করব। দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনা খুলে একটু হাত দিয়ে চেপে দেখব যে হয়েছে কি না। পিঠাটা পুরোপুরি হয়ে গেলে হাত দিয়ে চাপ দিলে স্প্রিংয়ের মতো মনে হবে, তাহলে বোঝা যাবে পিঠাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দেব। এটা একটু ভিন্নভাবে তৈরি করব। নিয়ে নিলাম বাটির মধ্যে চালের গুঁড়া, তারপর হাত দিয়ে একটু ফাঁকা করে দিলাম। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো খেজুরের গুড়, অল্প একটু দিলাম কোরানো নারিকেল। নারিকেলটা আমি ভিতরে অল্প দিয়েছি, কারণ এর উপরে আমি নারিকেল দেব। চালের গুঁড়া দিয়ে নারিকেল আর খেজুরটা ভালোভাবে ঢেকে দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে সমান করে দিলাম। এখন এর উপরে 1 চামচের মতো কোরানো নারিকেল দিয়ে আবার হাত দিয়ে চেপে সমান করে নিলাম। ভাপা পিঠার শেপ দেওয়া শেষ। এখন নেটের কাপড়ে ভালোভাবে পেঁচিয়ে নিব।
চুলায় বসিয়ে দেব ভাপানোর জন্য। বাটিটার উপর হালকা ট্যাপ করব, তাহলে এটা সুন্দরভাবে উঠে চলে আসবে। দেখুন বাটিটা তুলে নিলাম, একটু ভেঙে যায়নি। ঢাকনাতে ঢেকে 3 মিনিট অপেক্ষা করব, তাহলে আমাদের ভাপা পিঠা একদম তৈরি হয়ে যাবে। তুলে নিব। সবগুলো তৈরি করে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। অনেকে বলে বেশি গুড় আর নারিকেল দিলে ভাপা পিঠা ফেটে যায় ভাপানোর সময়, কিন্তু আমি অনেক বেশি বেশি করে দিয়েছি, তারপরেও আলহামদুলিল্লাহ পিঠাগুলো একটু ফেটে যায়নি। একটা পিঠা ভেঙে দেখিয়ে দিব ভিতরে কতগুলো গুড় দিয়েছি। উপরে নারকেলে ভরা, ভিতরেও নারকেল দিয়েছি। ফেটে যাওয়ার কোনো ভয় নেই। যদি এইভাবে একটু সুন্দরভাবে চালের গুঁড়িটা মেখে তৈরি করা যায় তাহলে ভেঙে যাবে না। সবাই ভালো থাকবেন, বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।